আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখেন এখন এই যুগে বা এই সিচুয়েশনে আপনার জন্য ফ্রিল্যান্সিংটা কেন আপনি স্টার্ট করবেন বা কেন আপনি ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা বেছে নেবেন। তো এখন দেখেন একটা বিষয় যে আমাদের বাংলাদেশের যে সিচুয়েশন, বাইরের দেশের কথা বাদই দিলাম, আমাদের বাংলাদেশের যে সিচুয়েশন সেই হিসাবে যারা হচ্ছে মাস্টার্স কমপ্লিট করে বা গ্র্যাজুয়েট কমপ্লিট করে যারা বসে আছে তারা কিন্তু এক টাকাও ইনকাম করতে পারছে না। তো আপনাকে যেটা সবসময় মেন্টালিটি নিয়ে আসতে হবে সেটা হচ্ছে আপনি কিভাবে স্টুডেন্ট লাইফে আপনার নিজের ক্যারিয়ার ক্যারিয়ারকে ডেভেলপ করতে পারবেন সে বিষয়ে আপনাকে সচেতন হতে হবে। তো সচেতন হতে হলে আপনাকে কি করতে হবে, এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা আমার মনে বলে অবশ্যই বেছে নিতে হবে। কারণ এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা যারা বেছে নিয়েছে তারা জানে যে এর মধ্যে কি আছে বা এটা করলে কি পাবে। আরেকটা টপিক দেখেন, আমরা ফ্রিল্যান্সিং এ অনেকের ইচ্ছা আছে যে আমি ফ্রিল্যান্সিং করতে চাই বা ফ্রিল্যান্সিং স্টার্ট করব, কিভাবে করব অনেকেই জানে না। আসলে এটা না জানারই কথা। তো এটা সম্পর্কে জানতে হলে আপনাকে নির্দিষ্ট একটা প্রতিষ্ঠানের মাধ্যমে, একটা পরিচিত ব্যক্তির মাধ্যমে আপনাকে সুন্দর করে সবকিছু নিতে হবে আপনাকে নিয়ে তারপরে আপনাকে এই সাইডে হাঁটতে হবে। আর দ্বিতীয়ত যে বিষয় সেটা হচ্ছে এই ফ্রিল্যান্সিং সাইডটা প্রচুর ধৈর্য এবং ইচ্ছা শক্তি লাগবে। আপনি যদি প্রচুর ধৈর্য এবং ইচ্ছা শক্তি নিয়ে কাজ না করতে পারেন তাহলে এই ফ্রিল্যান্সিং সেক্টর আপনার জন্য না। আমি বলবো এই ফ্রিল্যান্সিং সেক্টর আপনার জন্য না। কারণ এই ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে হলে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, প্রচুর ধৈর্য এবং আত্মবিশ্বাস থাকতে হবে, তাহলে আপনি এই সেক্টরে সফল হতে পারবেন। আশা করি আমার ভিডিওটা এবং আমার কথাগুলো আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেছেন এবং সবকিছু ভালো করে নিতে পেরেছেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন, আরো ভালো কিছু আসছে ইনশাল্লাহ।